Hi, myself Doctor Partho Protim, founder of White Apron. দু হাজার উনিশ সাল থেকে আমি এই হোয়াইট অ্যাপ্রনের সাথে জড়িত। আপনারা বিভিন্ন ভিডিওতে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার গাইডলাইন দেওয়া, মেডিকেলের শিক্ষা ব্যবস্থা, এখানকার কারিকুলাম, এখানকার ইন্টারনাল যে ইনফরমেশন বা এখানকার লাইফস্টাইল সম্পর্কে যে গাইডলাইন, সেগুলোতে আপনারা আমাকে বিভিন্ন ভিডিওতে দেখেছেন। পাশাপাশি এখানকার পড়াশোনা রিলেটেড যে সাবজেক্টগুলো আছে বা এখানে যে সাবজেক্টগুলো পড়তে হয় সেই ওরিয়েন্টেড বিভিন্ন লেকচার ক্লাস কিংবা বিভিন্ন টিউটোরিয়াল ক্লাস আমাকে দেখেছেন। আপনাদের অনেকেরই অনেক ধরনের কমেন্ট, সেটা আমার পড়াশোনা রিলেটেড হোক, সেটা মেডিকেলের ক্যারিয়ার রিলেটেড হোক, কিংবা মেডিকেলের এনভায়রনমেন্ট ওরিয়েন্টেড কোনো প্রশ্ন থাকলে আপনারা বিভিন্ন সময় এই সেই জিনিসগুলো আমার সাথে কমেন্টে কমিউনিকেট করার চেষ্টা করেছেন। অ্যাকচুয়ালি কমেন্টে আসলে সবসময় সব কিছুর অ্যান্সার দেওয়া যায় না, কিংবা আমি ওভাবে দিতে পারি নাই। কারণ কখনো একটা নিউ কমেন্ট আসলে সেটা দেখা যায়, বাট সেটা রিপ্লাই দেওয়ার পরে আপনাদের থেকে যে ফিডব্যাক, যে নতুন যে কমেন্টটা আসে, সেটা অনেক সময় সেটা নোটিফিকেশান আসে না, যার কারণে কমিউনিকেশন একটা গ্যাপ থাকে। এছাড়া আমার যত প্ল্যাটফর্ম আছে ফেসবুক বা ইনস্টাগ্রাম, সেখানে অ্যাকচুয়ালি কোনো মেসেজ দেওয়ার কোনো অপশন না থাকার কারণে আপনারা হয়তো অনেক সময় বিভিন্ন রকম গাইডলাইন দরকার হতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভাইসের প্রয়োজনে হয়তো আমাকে নক দেওয়ার চেষ্টা করেন বা দিতে ইচ্ছুক থাকেন, এমন অনেকেই আছেন যারা হয়তো দিতে পারেন নাই এই জিনিসগুলোর লিমিটেশন থাকার কারণে। তো আমি এখন নতুন করে আপনাদের সাথে ইন্টারাকশান করতে চাই, যাদের অ্যাকচুয়ালি গাইডলাইন দরকার, যাদের অ্যাকচুয়ালি অ্যাডভাইস দরকার এবং সঠিক দিক নির্দেশনা দরকার, আমি শুধুমাত্র তাদের জন্যই এই কমিউনিকেশান করার যে ওয়েটা, এটা আমি নতুন করে অন করার চেষ্টা করছি আর কি। তো আমি বিভিন্ন রকম ওয়েবসাইট ঘাটাঘাটি করে বিভিন্ন রকম প্ল্যাটফর্ম খোঁজার পরে আমি এই মুহূর্তে নতুন করে আমি আমার অ্যাকাউন্ট Star connect নামে একটা অ্যাপস আছে বা ওয়েবসাইট আছে, আমি সেখানে আমার নতুন অ্যাকাউন্ট লঞ্চ করার চেষ্টা করছি এবং লঞ্চ করেছি। আপনাদের যদি ইন ফিউচার মেডিকেল পড়াশোনা রিলেটেড, মেডিকেলে আসার পরে এখানকার পড়াশোনা রিলেটেড কোনো গাইডেন্স অথবা মেডিকেলে আসতে চাচ্ছেন, এই মুহূর্তে যদি কোনো রকম গাইডলাইন, কোনো রকম পরামর্শ বা কোনো রকম উপদেশ, যেটাই বলেন না কেন, আমার শরণাপন্ন হওয়া লাগে এরকম যদি কোনো কিছু থাকে, নির্দ্বিধায় আমাকে ইনবক্স করতে পারবেন। চাইলেই যখন video to video, face to face video কলে, কনফারেন্সে আপনারা যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। আমি এই জিনিসটা মানে এখন আপনাদের সামনে বলার একটা রিজন হইল, আমি চাই আপনারা ভালো এবং সঠিক দিক নির্দেশনা পান। আমি চাই আপনারা আমার থ্রু হোক বা যে কোনো ওয়েতেই হোক আপনারা অ্যাকচুয়াল ইনফরমেশানটা পান, সঠিক গাইডলাইনটা পান। তো মেডিকেলে আসার পূর্বেও যদি আপনার গাইডলাইন দরকার হয়, আপনারা feel free to ask me. মেডিকেলে পড়তেছেন, মেডিকেলের ইন্টারনাল কোনো জিনিস নিয়ে যদি আপনাদের কোনো রকম গাইডেন্স দরকার হয়, সেটা নিয়েও আপনারা আমাকে ইনবক্স করতে পারেন অথবা ভিডিও কলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়া আফটার এমবিবিএস কী করবেন, কী ধরনের অপরচুনিটিস আছে, কিংবা এখানকার পড়াশোনা related any kind of advice or any kind of গাইডলাইনের জন্য আপনারা আমার সাথে Star Connect অ্যাপসে যুক্ত হতে পারেন। আমি সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি ওয়েবসাইটে যেয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আমি আপনাদের মেসেজের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, অথবা ভিডিও কলে যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, আমি সরাসরি আপনাদের সাথে ভিডিও কলে আপনাদের যত রকম প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা অ্যাকচুয়ালি এই ইনফরমেশান বা গাইডেন্স যাদের অ্যাকচুয়ালি প্রয়োজন, শুধুমাত্র তারা এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। Thank you.